নমস্কার বন্ধুরা, আজকে এমন একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যেটা এই সময় বাজারে অ্যাভেলেবল এবং খুবই উপকারী ও পুষ্টিকর। আসুন আজকে recipe টা আপনাদের সাথে শেয়ার করি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে ভালো লাগলে আপনারা like কমেন্টস করতে পারেন এবং অবশ্যই একদিন বাড়িতে রান্না করে খাবেন। হ্যাঁ, দেখতে পেয়েছেন, এটা হচ্ছে শালুক ফুল। দেখুন কত সহজে ছাড়ানো যায়, বটিও লাগছে না, কিছুই না, ফটাফট এইভাবে ছাড়িয়ে নেওয়া যায়। আর 10 টাকায় আঁটি কিনলে আপনার খুব সুন্দর হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু, বেশি মশলা লাগছে না, সামান্য উপকরণই হয়ে যাবে। দেখুন তো, দেখে মনে হচ্ছে কচুরলতি, কিন্তু না, কচুরলতির থেকেও নরম হবে, হাত চুলকানির কোনো ঝামেলা নেই। হ্যাঁ, যদি পারেন একটু চিংড়ি মাছ দিয়ে দেবেন, তাহলে অতি উত্তম হয়ে যাবে। আমি রসুন পেঁয়াজ কিছুই দিই না, তবে চাইলে আপনারা এই রান্নায় রসুন পেঁয়াজ ব্যবহার করতেই পারেন। চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেবেন, কারণ চিংড়ি মাছ কড়া করে ভাজলে, অর্থাৎ বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়, আর অতি সামান্য তেলই হয়ে যাবে। কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম ওই মাছ ভাজার তেলেই। আর কী কী মশলা লাগছে, সামান্য ধনে জিরে, স্বাদ মতো ঝাল লঙ্কা দেবেন, আর আদা, ব্যাস একসাথে বেটে নিলাম, কারণ ঝালটা যে যার মতোই দিতে পারেন। বাটা মশলার স্বাদ বেশি হয়। হলুদ দিয়ে দিলাম। ভালো করে কিন্তু কষিয়ে নেবেন আগে, কারণ এরপরে তো ওই ডাঁটাগুলো দিয়ে দেবো, শালুক ডাঁটাগুলো, তাই ভালো করে মশলা কষিয়ে নিলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এত দেখছেন তো কড়ার মধ্যে একটু নুন দিয়ে চাপা দিলেই কিন্তু কমে যাবে। এই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটু দরকার পড়লে আপনারা চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি একটু দিই, কারণ যে কোনো রান্নায় সামান্য চিনি দিলে তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দেখুন কত কমে গেল। এবার যাই অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে তখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। হ্যাঁ, অবশ্যই আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতেই পারেন, কিন্তু পেঁয়াজ রসুন না দিলেও এটা খুবই ভালো হয়। আমি কিন্তু শালুকের ফুলগুলো, ফুলের পাপড়িগুলো সাদা সাদা, সেগুলোও দিয়ে দিলাম, তাহলে একটু মাখা মাখা হয়ে যাবে। আর বেশিক্ষণ লাগবে না, মিনিট দশেকের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। চাইলে আপনারা গা মাখা মাখা রাখতে পারেন বা শুকনো অবস্থাতেও এটা রেখে করতে পারেন রান্নাটা। দেখুন তো কত সুন্দর ঝটপট একটা শালুক চিংড়ির ঘন্ট হয়ে গেল এবং খেতে অতি সুস্বাদু হবে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খান, আর কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।